Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে চলে আসলাম 2 তারিখে যে রানের আপডেট, অর্থাৎ কল্যাণী BSF ক্যাম্পে যে রানের আপডেট, সেই আপডেট নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে আসলাম। আমার কাছে যতটুকু খবর আছে ততটুকু কিন্তু, অর্থাৎ আমার কাছে যে আপডেট আছে সেটাই কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করব। এরপরেও আজকে যাদের রান ছিল তাদের কাছে যে আপডেট আছে, অর্থাৎ তারা তো মোটামুটি সবাই ভালোভাবে জানো, যারা মাঠে ছিলে, ট্রাকে যারা ছিলে তারা কিন্তু বেশি ভালো জানো। তো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাদের বলবো অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের মতামত শেয়ার করো, যাতে আগামী দিনে যারা যাচ্ছে, অর্থাৎ এরপরে যারা যাচ্ছে তাদের জানি একটু হলেও তোমাদের এই মতামতে তাদের জানি উপকার হয়। তো তোমরা তোমাদের মতামত কিন্তু অবশ্যই শেয়ার করো, এটা তোমাদের কাছে আমি বলে রাখলাম। তো যাই হোক, দেখো আজকে কিন্তু বৃষ্টি তো কল্যাণীতে ছিলই, তো কল্যাণীতে বৃষ্টি থাকার জন্য কিন্তু আজকে কিন্তু রান শুরু হতে হতে অনেক সময় লেগেছে। অর্থাৎ প্রথম ব্যাচ, অর্থাৎ দেখো আজকে প্রথমেই ছিল আমার, আজকে রান কটা থেকে শুরু হয়েছে? দেখো আজকে রান শুরু হয়েছে কিন্তু 9:30 থেকে, 9:30 বা 9:30টার পর পরই কিন্তু রান শুরু হয়েছে। তো যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কিন্তু রান শুরু করতে পারেনি সকালের দিকে, 9:30টার পরে রান শুরু হয়েছে। প্রথম ব্যাচ 9:30 থেকে শুরু হয়েছে এবং লাস্ট ব্যাচ কিন্তু 2টোর পরে কিন্তু শুরু হয়েছে। তো দেখো আজকে পাশের হাট যেটা আলোচনা আছে, পাশের হাটটা কিন্তু দেখো কালকে আমার কাছে যেটুকু আপডেট ছিল, 1 তারিখে দুর্গাপুরে যে আপডেট ছিল, দুর্গাপুরে পাশের হার কিন্তু 50% ছিল, কিন্তু কল্যাণীতে কালকেও কিন্তু পাশের হার খুব একটা ভালো ছিল না, আজকেও কিন্তু পাশের হার কিন্তু খুব একটা ভালো না। আমার কাছে মোটামুটি যেটুকু আপডেট আছে সেটুকু আমি তোমাদের কাছে তুলে ধরলেই তোমরা বুঝতে পারবে যে কল্যাণীতে পাশের হার কিরকম। দেখো হাইট নিয়ে তো একটা চিন্তা সবারই থেকে যাচ্ছে। যেমন আমার স্টুডেন্ট আগের দিন 171.5 থাকা সত্ত্বেও কিন্তু সে হাইটে কিন্তু বাদ গিয়েছিল, কিন্তু আজকে তারই একটা বন্ধু কিন্তু 171.5 থেকে তার একটু কম, সে কিন্তু আজকে আবার চান্স পেয়েছে। তো হাইট নিয়ে একটু এদিক ওদিক হচ্ছে, সমস্যা হচ্ছে অনেকেরই। তো যাই হোক, এটা কিন্তু তোমাদের একটু দেখে রাখতে হবে, অর্থাৎ ঠিকঠাক করে দাঁড়াতে হবে, ঘাটটা নিচু করা যাবে না, যতই কষ্ট হোক না কেন ঘাটটাকে ঠিকঠাক সোজা করে রাখতে হবে, তাহলে কিন্তু মোটামুটি তোমাদের হাইটে কোনো সমস্যা হবে না। যাদের একটু বেশি আছে, অর্থাৎ 72 73 যাদের আছে তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যাদের একদম 171 বা 171.5 বা 170.5 তাদের একটু ভয় লাগছে, অনেকেই ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওখানে যাও, দেখো তোমার মাপটা কিভাবে হয়, তুমি একটু ঠিকঠাক করে দাঁড়াও, অ্যাকুরেট মাপ থাকলে পরে আশা করি তোমার হয়ে যাবে, হ্যাঁ, তো কোনো অসুবিধা হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পেলে কিন্তু সমস্যা হবে আরো, মানে ভয় যদি আগে থাকতেই পেয়ে যাও তাহলে তো বুঝতেই তো পারছো আরো সমস্যা, মনের মধ্যে ভয় রাখা যাবে না। রান মোটামুটি রান যারা প্র্যাকটিস করে তাদের তো কোনো রকম সমস্যা নেই ওখানে, এবং অনেকে আছে প্র্যাকটিস করা সত্ত্বেও গিয়ে কিন্তু ওখানে গিয়ে কিন্তু ফেল করেছে, এরকমও খবর আছে। তো এটা দেখো ট্র্যাকে যাওয়ার পরে কিন্তু অনেক রকম এদিক ওদিক হয়ে যায়, সেটা তোমরা মাথায় রাখবে, কিন্তু বা কোনো ভয় পাওয়ার কোনো চিন্তা নেই, মনে জোর রাখলে কিন্তু রানে পাশ করে যাবে। আজকে ফার্স্ট ব্যাচ 9:30 থেকে শুরু হয়েছে, ফার্স্ট ব্যাচে 150 জনের মধ্যে 48 জন পাস করেছে। সেকেন্ড ব্যাচ 11টা থেকে শুরু হয়েছে, সেকেন্ড ব্যাচে 150 জনের মধ্যে 42 জন প্রথমে কিন্তু রান পাস করেছে, তারপর দেখো 12 জন বাদ গেছে শুধুমাত্র কিন্তু হাইট এবং চেস্টে, লাস্টে গিয়ে 30 জন পাস করেছে। থার্ড ব্যাচে কিন্তু 12টা থেকে শুরু হয়েছে, 150 জনের মধ্যে 52 জন পাস করেছে এবং লাস্ট ব্যাচের আগের ব্যাচ কিন্তু 48 জন পাস করেছে। এটুকু আমার কাছে আপডেট আছে। এরপরে যদি তোমাদের কাছে যা আপডেট আছে, যারা আজকে রানে ছিল তারা যদি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের নিজস্ব মতামত শেয়ার করো। যাক, আজকে যেটুকু আপডেট ছিল তোমাদের কাছে তুলে ধরলাম। এই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করো এবং যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের কাছে নতুন নতুন আপডেট নিয়ে আসবো।
যাক, আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।